আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডিমের দোপিয়াজা রান্না করব। এর জন্য প্রথমে একটি হাঁড়িতে তেল গরম করে সিদ্ধ করা ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার ভাজা ডিমগুলোকে একটি বাটিতে তুলে রাখতে হবে। এখন ডিম ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় দুটো তেজপাতাও দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে এতে বাটা পেঁয়াজ দিয়ে দিতে হবে। বাটা পেঁয়াজটাকেও কিছু সময় ভাজতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এবার একটু পানি দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার এতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এখন মশলাটা একটু ভাজা হয়ে গেলে ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো একটু মশলার সাথে কষিয়ে এবার পানি দিয়ে দিব।
Feeling so tall, I could give a high five to the pilot.
ডিমে পানি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছু সময়। এখন ঝোল শুকিয়ে আসলে নামিয়ে পরিবেশন করব ডিমের দো পেঁয়াজা।